আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ 2 দিন সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া বলেন, তারপরে ন্যাশনাল টিভি চ্যানেলগুলোতে একটা নিউজ সবাই দেখেছেন যে তৌহিদ আফ্রিদিকে অ্যারেস্ট করা হয়েছিল তাকে জুলাই হত্যা মামলায়। তো তার এই অ্যারেস্ট করাকে অনেকে দেখে মায়া কান্না দেখাচ্ছেন, তৌহিদ আফ্রিদির পক্ষে নিয়ে অনেকের দেখলাম, আবার অনেকে আবার তার যে হিস্ট্রিগুলা তুলে ধরতেছেন। তো এই তৌহিদ আফ্রিদির সবচেয়ে কাছের, সবচেয়ে ঘনিষ্ঠ যে ছিল রাহি, তার মুখ থেকে শুনেন তৌহিদ আফ্রিদি কত বড় মানে সন্ত্রাস ছিলেন, বিশেষ করে ইউটিউব এবং মিডিয়া জগতে কত বড় সে সন্ত্রাস ছিলেন এবং গডফাদার ছিলেন। তার কোনো কন্টেন্ট যদি তার পছন্দ না হয়, তার মন মতো না হয় কোনো কন্টেন্টের, কিন্তু তাকে সে ডেকে নিয়ে ডিবি অফিসে বিভিন্নভাবে নির্যাতন করত তার উপরে। তো এই অনেকে হবে অথবা প্রশ্ন করতে পারেন যে সে ডিবি অফিসে তার এত বড় ক্ষমতা কীভাবে, সে ডিবি অফিস তাকে সে বললো আর নিয়ে টর্চারিং করলো, এটা কি বিশ্বাসযোগ্য কিনা? তো আমি আপনাদেরকে বলবো, ইউটিউবার স্বপন আহমেদ 5 আগস্টের পরে তার বিস্তারিত বলেছিল। তারপরে গত পরশুদিন সাইম আহমেদ উনি তার ফেসবুক লাইভে এসে বলছেন, এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটার এখন মুখ খুলতেছে যে তাদেরকে কীভাবে নির্যাতন করা হয়েছিল। তৌহিদ আফ্রিদি এই পাওয়ারগুলো খাটাতো হাউন আঙ্কেলরে দিয়ে, তাদের তৌহিদ আফ্রিদির বাপের অবৈধ অনেক সম্পদ, অনেক টাকা পয়সা ছিল, ক্ষমতা ছিল, এবং সেই ক্ষমতা জোরে মাই টিভিটাও তারা দখল করে নিয়েছে। এটা অনেকে জানেন, হয়তো বা অনেকে জানেও না, জানার বানে আছেন, যেহেতু উনি স্বৈরাচারের দোসর ছিলেন। মাই টিভি অন্য একজনের মালিকানাধীন ছিল, তিনি ওই মাই টিভিতে কর্মরত ছিলেন, কিন্তু কৌশলে মাই টিভিটা নিয়ে গেছেন। তো এই যাই হোক, সর্বশেষ কথা হলো রাহির মুখ থেকে শুনুন তৌহিদ আফ্রিদি কত বড় মানে সন্ত্রাস ছিলেন, তার তৌহিদ আফ্রিদির ডাইনাত ছিল তখন রাহি।
ফোন দিয়ে কয়, ইয়া, ওই যে সরকারের যে ইয়েগুলা ভাঙচুর হইছে, মেট্রো রেল, মেট্রো রেল, এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমারে বলতে যে, "তোর লাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি।" তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই। আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারে কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তারে সবাই বাঘের মতো ভয় পাইতো। সবাই রে তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি। তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিটাইতো।
এই।